ও ও ও। নমস্কার। আজকে ভিডিওটা বানাচ্ছি একটা উদ্দেশ্য নিয়ে, আপনাদের কিছু কথা বোঝানোর জন্য। কি কথা বোঝানোর জন্য একটু ভালো করে শুনে নিন। জ্যোতিষশাস্ত্রটা কি আগে আপনারা বুঝুন, তারপর জ্যোতিষের কাছে আসবেন, জ্যোতিষের কাছে যাবেন, সমস্ত কিছু করবেন। জ্যোতিষশাস্ত্রটা আসলে কি? জ্যোতিষশাস্ত্র মানে আপনার হস্তরেখা বিচার, তার সঙ্গে জন্মছক বিচার করে আপনার প্ল্যানেটারি পজিশনগুলো বা গ্রহের যে পজিশন সেগুলো কি অবস্থায় আছে সেগুলোকে দেখে আমরা একটা প্রেডিকশন করি। সেই প্রেডিকশন করতে গিয়ে আমরা কখনো ফেস রিডিং করি, কখনো প্লামিস্ট্রি করি, কখনো জন্মছক দেখি, কখনো নিউমারোলজি ইউজ করি, কখনো বেদিক অ্যাস্ট্রোলজি ইউজ করি। করার পর আমরা একটা প্রেডিকশান দিই। কিন্তু আপনাদের ভাবনাটা কি বলুন তো? জ্যোতিষের কাছে আসা মানে রাতারাতি বড়লোক হয়ে যাওয়া, রাতারাতি আপনার অর্থনৈতিক অবস্থার উন্নতি হয়ে যাওয়া। আমরা কখনো স্টোন রেমেডি দিই, আমরা কখনো ক্রিস্টাল রেমেডি দিই, কখনো মন্ত্র জপের রেমেডি দিই, কখনো বিভিন্ন রকম দৈবিক যে জিনিসপত্র কিনতে পাওয়া যায় দশকর্মার দোকানে সেখান থেকে কিনে রেমেডি দিই। কিন্তু আজকে আপনি রেমেডি করছেন, আপনারা কালকের মধ্যেই ফল চাইছেন। আচ্ছা বলুন তো, আপনার যদি লিভারের প্রবলেম হয়, ডাক্তারের কাছে যান, তাহলে আপনাকে ডাক্তার ওষুধের সঙ্গে সঙ্গে কিছু পথ্য তো দেয় যে ঝোল ভাত খাবেন, বেশি রিচ খাবেন না। তাহলে শুধু তো ওষুধ খেলেই তো সেরে যেত লিভারের প্রবলেম, তাহলে এগুলো কেন করতে বলে? স্টোন, ক্রিস্টাল এগুলো পড়ার সাথে সাথে আপনাকে কিছু দৈবিক মন্ত্র পাঠ করতে হয়। সেগুলো যদি না করেন কখনোই কাজ আসবে না। হাতে 5টা স্টোন পরে নিলাম, রাত্রিবেলা মদ্যপান করলাম, গালাগালি দিলাম, কখনো কাজ করবে না। আর এই ধারণাটা মাথা থেকে বার করুন, আজকে স্টোন কালকে ক্রিস্টাল পরে নিলাম, রাতারাতি আকাশ ফুঁড়ে টাকা আসবে, এটা কখনো হয়? 12 বছর 14 বছর সাধনা করার পর ঈশ্বরকে পায়নি, পাওয়া যায় না। আপনি শুধু স্টোন ক্রিস্টাল পরেই ঈশ্বরের আপনি সেবক হয়ে গেলেন, আমাকে রাতারাতি আপনাকে টাকা দিয়ে দেবে, এটা কখনো হয়? এইভাবে যান আপনারা জ্যোতিষদের কাছে, জ্যোতিষ বন্ধুরা বুঝতে পারেন, আর আপনারা বিভিন্ন জায়গায় ঠকে আসেন। স্টোন ক্রিস্টাল এগুলো পড়ার সাথে সাথে ডেডিকেশন, ঈশ্বরের প্রতি ম্যানিফেস্টেশন, বহিঃপ্রকাশ, আপনি কি চাইছেন সঠিক নিয়ম পালন করলেই তবেই কাজ আসবে। তাহলে আমার কাছে আসুন, আমার থেকে প্রেডিকশান নিন, আমি যেভাবে করতে বলবো, টাইম নিন 2 মাস 3 মাস, তবে আপনার কাজ হবে, নাহলে কখনো কাজ হবে না, আর আমার কাছে আসবেনও না।
এই ভিডিওটা আমি খুব মানে করার ইচ্ছা ছিল না, তবু করছি। আপনি ক্রিস্টাল পড়ছেন, স্টোন পড়ছেন, একদিন পর পর বলছেন যে কাজ হচ্ছে না, কাজ হচ্ছে না। কি কাজ হচ্ছে? একদিনের মধ্যে সমস্ত কাজ হয়ে যাবে? একটা ভগবানের জ্যোতিষের আলোয় আসা মানে কি? আলোয় মানে আপনি নিয়মাবর্তিতার মধ্যে এলেন, গীতা জানলেন, বিভিন্ন ঠাকুরের মন্ত্র জানলেন, ঈশ্বরের প্রতি ডেডিকেশন এলেন, তবেই তো ঈশ্বর আপনাকে দেবে। আমি ক্রিস্টাল পড়ে ফেলেছি, স্টোন পড়ে ফেলেছি, আমি যাই পাপ কর্ম যাই করি না কেন, বাজে থিঙ্কিং করি না কেন, আগে থট প্রসেসকে চেঞ্জ করুন, থিঙ্কিংটাকে চেঞ্জেস করুন, ঈশ্বরের প্রতি ডেডিকেশন হন। আপনার তো কিছুই ছিল না, কিছুই ফাইন্যান্সিয়াল কন্ডিশন আপনাদের নেই, যা অনেক অনেক ক্লায়েন্টের আছে দেখেছি নেই। একদিনের মধ্যে এলেন, ক্রিস্টাল স্টোন পড়লেন, পরের দিন থেকে আপনার আকাশ ফুড়ে ফুড়ে টাকা আসবে। Action of karma and effect of karma, কর্মের যে অ্যাকশন তার ফল আপনি কর্মের পাবেন। তার সঙ্গে স্টোন, ক্রিস্টাল, ঈশ্বরের নাম জপ করলে সে আপনাকে পাওয়ার বা সাপোর্ট বা ব্লেস দেয়। এই জন্যই জ্যোতিষের কাছে আসা। কোনো জ্যোতিষ বন্ধু যদি বলে থাকে যে আপনি স্টোন পড়ুন কালকে বড়লোক হয়ে যাবেন, কখনো না। নিয়ম আছে, 6 মান্থ, 21 দিন, 3 মাস পুরো ডেডিকেশন, তারপরে কাজ হবে। এইসব ভেবে যদি আমাকে কাছে প্রেডিকশন নিতে আসেন তো আসুন, না হলে রাতারাতি বড়লোক হওয়ার স্বপ্ন নিয়ে আসবেন না। নমস্কার।